নমস্কার, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে রয়েছি আমাদের উত্তর পূর্ব ভারতের আমাদের যে বড় মা, সেই বড় মার বাড়িতে এসেছি। সেই বড় মার বাড়িতে এসেছি এই কারণে, আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই বড় মায়ের বিশেষ দিন। এই শুক্রবারেই আমাদের এই মা বোল্লা মন্দিরে অন্নভোগের আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছর প্রতিদিন মায়ের এখানে নিত্য পূজা হয়ে থাকে, কিন্তু শুক্রবারের বিশেষত্ব হলো শুক্রবার করে মায়ের অন্নভোগ হয়। অন্যান্য দিন মিষ্টি ভোগ দিয়েও, মিষ্টি ফলমূল দিয়ে ভোগ হলেও শুক্রবার কিন্তু অন্নভোগ হয়ে থাকে। যদিও সকলেই আমরা জানি যে প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারে মায়ের সবচেয়ে বড় পুজোর আয়োজন হয়ে থাকে, কিন্তু শুক্রবারটা প্রতি বছরের যে শুক্রবার, সেই বছরের প্রতিটি শুক্রবারে কিন্তু এই মায়ের বিশেষ পুজো হয়। সেই জন্য এসেছি আজকে এই মা বোল্লার এই মন্দিরে, অর্থাৎ আমাদের বড় মায়ের কাছে। কারণ হচ্ছে বড় মায়ের কাছে একদিকে যেরকম আমি বড় মায়ের দর্শন লাভ করব, পাশাপাশি আপনাদেরকেও বড় মায়ের দর্শন করাতে চাই। চলুন দেখে নিই, বড় মায়ের সাথে সরাসরি আপনাদের দর্শন করিয়ে দিই। এই সময় রয়েছি মায়ের বাড়িতে। মা বলতে আমাদের উত্তর পূর্ব ভারতের বড় মা, মা বোল্লাকালী মায়ের এই বাড়িতে রয়েছি। মা আর কিছুক্ষণ পরেই তিনি শয়ন যাবেন। আজকে শুক্রবার, এই শুক্রবারেই মায়ের বিশেষ পুজো হয়, মানে প্রধান পুজো হয় এই শুক্রবারে। এই দিন মায়ের অন্নভোগ নিবেদন করা হয় মাকে, এবং এই দিন প্রচুর পুণ্যার্থীর সমাগম ঘটে এই মায়ের বাড়িতে। দক্ষিণ দিনাজপুরের এই বোল্লায় অবস্থিত এই রক্ষাকালী মা আমাদের সকলের বড় মা। এই মা শুধু আমাদেরই নয়, শুধু দক্ষিণবঙ্গ, দক্ষিণ দিনাজপুর বা উত্তরবঙ্গ নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের বড় মা বলা হয়ে থাকে। অর্থাৎ এই বোল্লা মা, যার প্রধান পুজো হয় প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবার, কিন্তু বছরের প্রতিটি শুক্রবারে এই মায়ের অন্যতম প্রধান পুজো হয়ে থাকে। প্রতি শুক্রবারেই ভোগ নিবেদন হয়। রাস পূর্ণিমার পরের শুক্রবারে এই মায়ের মূর্তি তুলে পুজো করা হয়ে থাকে এবং প্রতি বছর এই বোল্লা মায়ের এই পুজোকে ঘিরে এখানে মহামিলন ক্ষেত্রে পরিণত হয়। কারণ দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এখানে আসেন, তাদের মনোকামনার পূরণের তারা মানত নিবেদন করেন এবং সেই সঙ্গে রাত জেগে মায়ের সেই পুজোয় অংশ নেন। পুরো 4 দিন ধরে এইখানে বিশাল মেলার আয়োজন বসে থাকে। বোল্লাকালে বোল্লা মা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, এই মায়ের ইতিহাস নিয়েও নতুন করে বলার কিছু নেই। তবে হ্যাঁ, ইতিহাসেও রয়েছে বহু রাজা, তারা এই মায়ের থানে পুজো দিয়েই তারা তাদের সিংহাসনে বসেছিলেন। যেমন রাজা গণেশ, যিনি ইতিহাসে আজও উল্লেখ রয়েছে, গণেশ, তিনি তার সিংহাসনে বসার আগে তিনি এই মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে তবেই গিয়েছেন। শুধু রাজা গণেশই নয়, ইতিহাসে আরও অনেকে রয়েছেন যারা এই মন্দিরে এসেছেন এবং এসে তারা পুজো দিয়েছেন। এই বোল্লা মা, যে মাকে উত্তর পূর্ব ভারতের বড় মা বলা হয়ে থাকে, সেই বড় মায়ের মন্দিরে আজ আমরা রয়েছি। সকলে মিলে মাকে দর্শন করুন এবং মায়ের কাছে সমস্ত দুঃখ যন্ত্রণা সব কিছু মায়ের চরণে নিবেদন করুন, কারণ বোল্লা মা কাউকে নিরাশ করেন না। বোল্লা মা সবার, বোল্লা মা আমার, বোল্লা মাকে বলা হয় সবার মা, অর্থাৎ আমার মা সবার মা, আমাদের মা সবার মা। জয় মা বোল্লা কালী। দেখুন, এই বোল্লা মায়ের থানে শুধু মা বোল্লাই নন, সেখানে তার পাশে যে থাকতেই হবে, অবশ্যই বাবাকে থাকতে হবে, সেই বাবাও রয়েছে এখানে। বাবার একটি এখানে বাবাও এখানে অধিষ্ঠিত রয়েছেন। দেখুন, ছোট্ট আকারে হলেও এই বাবা এখানে রয়েছেন, সেই বাবাকেও এখানে পুজো করা হয় এবং প্রতিদিন মা এবং বাবা দুজনেই একসাথে তারা এইখানে পুজো নিয়ে থাকেন এবং পুণ্যার্থীদের সকলের দুঃখ যন্ত্রণা তারা হরণ করেন। এবং সত্যি কথা বলতে আজও প্রচলিত সকলের বিশ্বাস এবং মায়ের কাছে কোনো কিছু মানত করলে মা কাউকে নিরাশ করেন না। মা সবার, মা সকলের। জয় মা বোল্লা কালী।
আমরা প্রত্যেক দিনই এই মন্দিরে মাকে পুজো দিই এবং ভক্তরা প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই অংশগ্রহণ করে, পুজো দিতে আসে। কিন্তু শুক্রবার একটা বিশেষ দিন এই কারণে, শুক্রবারে মায়ের অন্নভোগ হয়, মিষ্টান্ন, খিচুড়ি, ঘন্ট এবং 5 রকমের ভাজা। এই ইয়ে দিয়ে, সামগ্রী দিয়ে মাকে আমরা শুক্রবারে ভোগ দিই। যার জন্যই পুণ্যার্থীদের একটা আশা যে মায়ের এখানে আমরা অন্নভোগটা পাবো। এই অন্নভোগের জন্যই মায়ের এখানে প্রচুর শুক্রবার করে বিশেষ একটা মানে ভক্তদের ঢল নামে। মোটামুটি ধরে নিতে পারেন যে এখানে 5-6 হাজার লোকের শুক্রবার তারা আসেন, তারা প্রসাদ নেন এবং বিভিন্ন রকমের ফল, তারপরে তাদের হচ্ছে মিষ্টান্ন, মিষ্টি যা আছে সেগুলো নিয়ে আসে। তা বাদেও তারা টিকিট কেটে ভাঁড়, হাঁড়ি, 70 টাকা করে হাঁড়ি, সেই হাঁড়ি এক হাঁড়ি করে সেখানে আপনি ভাজা, ঘন্ট, খিচুড়ি এবং পায়েস এই দিয়ে তারা মহা আনন্দে প্রসাদ গ্রহণ করে।